ওরে আল্লাহ, খানদানি গরু। আমি পিছন থেকে দেখানোর চেষ্টা করব। খুব এগুলা হাই কোয়ালিটির বিগ বাজেটের গরু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ চলে আসলাম নওগাঁ জেলার অন্তর্গত নওগাঁ টাউন থেকে 5-6 কিলোমিটার দূরে এই হাট। এই হাটের নাম হচ্ছে চকগৌরি হাট। আমরা এই চকগৌরি হাটে গরুর দাম, ঈদের যে মার্কেট, গরুর যে বাজার দরটা আমরা জানানোর চেষ্টা করব। এবং আর একটা বিশেষ কথা আমি বলে নেবো সুপ্রিয় দর্শক, ঈদের আগে এই হাটের আর একটা হাট পাবেন, সেই হাটটা বসবে বৃহস্পতিবারে। যদি কারো গরু কেনা বাকি থেকে থাকে, যদি ভালো গরু কিনতে চান দাম কমের মধ্যে, অবশ্যই চকগৌরি হাটে চলে আসবেন। এটা ঈদের আগে আর একটা হাট হবে, বৃহস্পতিবার হাট। কেমন আছেন?
ভালো।
এটা কত দামে বিক্রি হলো?
1,30,000।
মানে আপনি কিনছেন?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এটা 1,30,000। এটা 1,30,000 টাকা দিয়ে এই গরুটা কিনে নিচ্ছে।
খালি পানির দামে বিক্রি, পানির দামে।
দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ কি সাইজের। এখানে আরও কয়েকটা বেচা কেনা হয়েছে, আমরা দাম জানবো। বড় ভাই, এই যে এটার দাম কেমন কেমন হয়েছে আপনি একটু দয়া করে বলেন।
ওটা 1,25,000।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে 1,25,000। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, আমি দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন কত গরু আছে এই হাটে। ঈদের আগে অবশ্যই আর একটা হাট পাবেন, বৃহস্পতিবার হাট, অবশ্যই চলে আসবেন যাদের গরু কেনা বাকি থাকবে। তো এরকম তরতাজা সুস্থ সবল গরু পাবেন এই হাটে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা চাওয়া দাম
চাওয়া দাম 1,60,000।
1,60,000। দাম কত বলছে? একদম ভালো কথা বলবেন।
35।
1,35,000।
হ্যাঁ, দাও বিক্রি করে নাই।
বিক্রি করেননি তাও? আচ্ছা, আপনার ঢাকা থেকে যদি কেউ গরু চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ দেব।
হ্যাঁ,
দেব।
একটু দয়া করে আপনার ফোন নাম্বারটা বলতেন।
দেবে। 01792668319।
এটা হচ্ছে ক্রোজ গরু, আমি দেখানোর চেষ্টা করব। বড় ভাই, এটার দাম কত বলছে?
1,35,000।
আপনার চাওয়া কত ছিল?
160।
1,60,000। সুপ্রদর্শক, 1,60,000 দাম চাওয়া ছিল, এটার দাম বলছে 1,35,000। আমি দেখানোর চেষ্টা করলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। এইরকম বিগ সাইজের গরু উঠে থাকে এই হাটে। ঈদের আগে আর একটা অবশ্যই হাট পাবেন, বৃহস্পতিবারের হাট। তো আমি দেখানোর চেষ্টা করলাম, এই হাটে প্রচুর প্রচুর পরিমাণে এরকম বড় বড় গরু আছে মাশাআল্লাহ। দেশি গরুর গরু দেখেন, আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে দামগুলো জানানোর চেষ্টা করব। বৃহস্পতিবারে আর একটা হাট পাবেন এই হাটের। কাকা কেমন আছেন?
ভালো বাবা।
এটার দাম কত চাওয়া ছিল?
আমরা 65 চাচ্ছি।
1,65,000।
হ্যাঁ, 20-25।
দাম কত বলছে? 20-25 হাজার বলছে। সুপ্রিয় দর্শক, এই যে ওটাও আপনার?
হ্যাঁ, ওটাও
ওটার দাম কত চাওয়া ছিল?
20,000 করছে ওই রকম।
1,20,000 বলতেছে। সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, বিগ সাইজের, দেখতেই পাচ্ছিলেন। ভাইজান এটা কার? এটা ব্যবসার, বাড়ির গরু।
না, আমাদের বাড়ি গরু।
এটার দাম চাওয়াটা কত ছিল?
এটার দাম চাওয়া 1,65,000 ভাই।
দাম কত বলছে?
দাম বলতেছে 1,45,000, 150 ভাঙ্গা, 1.5 লাখ ভাঙ্গা।
সুপ্রিয় দর্শক, এটার দাম বলতেছে 1,45,000। দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বড় ভাই, এটার দাম কত চাওয়া ছিল?
চাওয়া দাম 1,75,000 ভাই।
একদম ইমানদারি কথা বলবেন, দাম কত উঠছে এটার?
ইমানদারি। এটার দাম বলতেছে 50-55 এরকম দাম তো বলছে।
1,50,000 দাম বলতেছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমি দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, এরকম প্রচুর গরু ওঠে এই হাটে। ঈদের আগে আর একটা হাট পাবেন সুপ্রিয় দর্শক, বৃহস্পতিবারের হাট। যদি কারো গরু কেনা বাকি থেকে থাকে অবশ্যই এই হাটে আসবেন। দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। কাকা কেমন আছেন?
ভালো।
এটা কয় দাঁতের?
চার দাঁত।
এটা কি ক্রস না দেশি?
ক্রস।
ক্রস। এটার দাম চাওয়া কত?
দাম চাই 1,60,000।
দাম কত বলছে? একদম ইমানদারি করে বলবেন।
দাম বলে 30,000।
সুপ্রিয় দর্শক, 1,60,000 দাম চাওয়া, দাম বলে 30,000। আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে এগুলা ওই রকম পাশাপাশি এগুলা ক্রস, দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। এরকম প্রচুর গরু আসছে এই হাটে মাশাআল্লাহ। এখানে খুব চমৎকার একটা গরু। কাকা কেমন আছেন?
ভালো বাবা।
এটা চাওয়া দাম কত ছিল?
বাবা 155 বাবা।
ইমানদারি বলবেন, দাম কত বলছে?
20 পর্যন্ত করছে।
সুপ্রদর্শক, 1,20,000 বলেছে। আমি দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছিলেন অনেক সুন্দর একটা গরু। এটা কি বিদেশি নাকি ক্রস?
ক্রস।
এটা ক্রস গরু। এটার ওয়েট কতটুকু হবে? মাংস কতটুকু হতে পারে ধারণা?
6.5 মন।
6.5 মণ। এটার দাম চাওয়া কত ছিল?
দাম 170।
দাম কত বলছে? ইমানদারি বলবেন।
45 দাম বলে।
সুপ্রিয় দর্শক, 1,50,000 দাম বলে। এরকম প্রচুর গরু আছে। যেহেতু ঈদের আগে আর একটা হাট পাবেন এখানে, বৃহস্পতিবারের হাট। যদি কারো গরু কেনা বাকি থাকে তাহলে আপনারা চলে আসবেন। এটা নওগাঁ টাউন থেকে 5-6 কিলোমিটার দূরে এই হাটটি। এই হাটের নাম চকগৌরি হাট। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা হাট। পুরো দর্শক, সেই মানের আরিয়া গরু, ওরে আল্লাহ, খানদানি গরু। আমি পিছন থেকে দেখানোর চেষ্টা করব। খুব এগুলা হাই কোয়ালিটির বিগ বাজেটের গরু। আমরা এই গরুগুলোর দাম জানার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই কেমন আছেন?
এই তো ভালো।
এই দুটার প্রাইস কেমন চাওয়া ছিল?
350 বলেছে।
3.5 লক্ষ।
হয়।
দাম কত বলছে? ইমানদারি বলবেন।
350।
দাম বলছে।
হয়।
আর আপনার চাওয়া কত ছিল?
400।
সুপ্রদর্শক, 4 লক্ষ টাকা দাম চাওয়া ছিল, 3.5 লক্ষ টাকা দাম বলছে। আমি দেখানোর চেষ্টা করলাম, এটা বিগ সাইজের। সুপ্রদর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেছে। আমরা আর একদম সঠিক যেটা দাম এটা আমরা আপনাদেরকে জানাতে পারবো। বড় ভাই কেমন আছেন? আপনি বলেন, আপনি বলেন। এটার দাম কত বেচা কেনা হলো?
1,70,000।
সুপ্রদর্শক, এটা 1,70,000 বিক্রি হলো। এটা নওগাঁ জেলার অন্তর্গত, নওগাঁ টাউন থেকে 4-5 কিলোমিটার, 6 কিলোমিটার দূরে। এই হাটের নাম চকগৌরি হাট। ঈদের আগে আর একটা হাট বসবে বৃহস্পতিবারে। যদি কারো গরু কেনা বাকি থেকে থাকে আপনারা আসতে পারেন ইনশাল্লাহ। সুপ্রদর্শক, এরকম প্রচুর গরু আছে, সব আমার দেখানো সম্ভব না। ঈদের গরু হাটে মানে অনেক ভিড়, অনেক এখানে কাদা, আমি দেখানোর চেষ্টা করলাম। এরকম ছোট ছোট অনেক গরু আছে, আমি সেগুলো দেখালাম না। আপনারা যদি কেউ গরু কিনতে চান বৃহস্পতিবার হাটে এই হাটে আসতে পারেন। আজকের মতো আমি ভিডিও এখানে সমাপ্ত করবো। ভালো থাকবেন সুপ্রদর্শক, আল্লাহ হাফেজ।